তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। তো এই যে এটা কে রে, এটা কে রে? তাবিব পাখি। হ্যাঁ, তাবিব পাখি।
দেখো এখানে মাছ।
মাছ আমার ফার্মের মুরগি।
ওইটা কি হাঁস? ডিম,
ভাবি ভাবি হরিণ কোনটা? হরিণ কোনটা? এটা হরিণ।
কিচ্ছু না তো, কিচ্ছু না।
ওয়াও, দারুণ দেখছো। ওজে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। আর এই তো রান্না বান্নার কাজ দিয়েই আমার ব্লগটা শুরু করতে হয়, কারণ আমার বেশিরভাগ কাজ কিন্তু রান্নাবান্নার উপরেই ডিপেন্ড করে। আর যেহেতু রান্নাবান্না নিয়েই বিজনেস করি, তো টুকটাক আমার ব্লগে তো রান্নাবান্না থাকবেই। আর এই তো এখানে হচ্ছে চারটা মুরগি ভিজিয়ে রাখছি, রোস্টের অর্ডার আছে, রাইয়ান স্কুল থেকে চলে আসছে, তো একটু পানি খাচ্ছে। আর আমি যে রসগোল্লা তৈরি করছি, তো কি কি খাবার ডেলিভারি দিব সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আর হচ্ছে কিভাবে কি করতেছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমরা হচ্ছে কয়েকদিন আগে দাওয়াতে গিয়েছিলাম ফাতেমার বাসায়। তো তাসলিমার বান্ধবী হচ্ছে ফাতেমা, তো সে থেকে আমাদের সাথেও পরিচিত, আমাদের ব্লগ ট্লগও দেখেও আমাদের খুব পছন্দ করে। তো এর আগে ফাতেমার সাথে তাসলিমার বাসায় পরিচয় হয়েছিল। তো অনেক দিন ধরেই আর কি বলতেছিল আপনাদের আপনারা সবাই আমার বাসায় আসবেন, আমার ভালো লাগবে। তো শিডিউল আর কি মিলাতে পারছিলাম না। ও কয়েকবারই আমাদের বলছে, আমার নানান নানান জায়গায় আর কি দাওয়াত টাওয়াত থাকে, যার যার কারণে ওর বাসায় আমরা আসলে ও যখন বলছে যাইতে পারি নাই। তো এবার বলছি যে আচ্ছা যতই কাজ থাকুক বা যতই দাওয়াত থাকুক তোমার বাসায় ইনশাল্লাহ যাব। তো ও বলছে ভাবি এবার আসতেই হবে, এই আর কি। তো ফাতেমা হচ্ছে প্রায় আমার কাছ থেকে খাবার নেয়, ও সবসময় আমার কাছ থেকে খাবার নেয়। তো আমরা যাচ্ছি এই জন্য অনেক কিছু অর্ডার করছে যে ভাবি আপনার হাতের খাবার তো সবাই খুব পছন্দ করে, তো আপনি বেশ কিছু আইটেম নিয়ে আসেন। আর ও অনেক আইটেম তৈরি করেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, ওর বাসায় যাব ওগুলা আর কি শেয়ার করবো। এই যে আমার কাছে কি কি অর্ডার করেছে সেটা একটু দেখাই। কালো জাম মিষ্টি, সাদা রসগোল্লা, তারপরে হচ্ছে রসমালাই, এগুলি সব এখানে ওয়ান কেজি করে আছে। তারপর হচ্ছে কাবাব, তারপরে হচ্ছে চিকেন রোস্ট, তারপরে হচ্ছে ফ্রোজেন সিঙ্গারা, ফ্রোজেন কাবাব, এগুলোও ছিল। আর সাথে ছিল ফুচকা। এখানে হচ্ছে সত্তর পিস ফুচকা আছে। তো এগুলো সবই কিন্তু আমাদের জন্যই ও অর্ডার করছে। তো বলছে যে ভাবি আপনি এগুলা করে নিয়ে আসেন, এই আর কি। তো এই তো এগুলা রেডি টেডি করে অর্ডারের খাবার রেডি করে তো দাওয়াত খেতে যাব। তো ও অনেক কিছু কিন্তু আয়োজন করেছে, আমি যতটুকু পারি সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা মালয়েশিয়া আছেন, এই ধরনের খাবার যারা খেতে চান তারা আর কি, বা যে কোনো অনুষ্ঠান গেট টুগেদার চল্লিশ পঞ্চাশ ষাট হ্যাঁ বা একশো জনের খাবারও আপনারা অর্ডার করতে পারেন। তো আপনারা যদি খাবার অর্ডার করতে চান তাহলে আমার ফেসবুক পেজ রাশিদা দিনলিপিতে সার্চ করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি সার্চ করে না পান তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওর মধ্যে কমেন্ট করবেন যে আপু খাবারের বিষয়ে আপনার সাথে যোগাযোগ করতে চাই, তাহলে আমি ওই কমেন্টের নিচে আমার ফেসবুকের পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো সেখানে ঢুকে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা পেজের ইনবক্সেও যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা গাড়ি থেকে আর কি ব্লগটা শুরু করলাম। আমরা হচ্ছে যাচ্ছি একটা দাওয়াতে, তো গেলে আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করবো ইনশাল্লাহ।
In one point five kilometers. Exit to exit twenty-six R.
আর এই তো রাইয়ান গাড়িতে কি করতেছে, রাইয়ান রাইয়ান হচ্ছে ঘুমাচ্ছে। আজকে রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর, শনিবার আজকে। তো আজকে হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম, শনিবার বন্ধের দিন প্রচুর জ্যাম থাকে। তো আমরা যাচ্ছি হচ্ছে ফাতেমাদের বাসায়। ফাতেমার কথা হয়তো অনেকেই ব্লগে শুনেছেন। তো ওরা আমাদের ইনভাইট করছে, সবাই যাচ্ছে, ভাবিরা, ফাতেমা ভাবি, তারপরে হচ্ছে যারা আপু, আমরা, তাসলিমা, সবাইকে আজকে আর কি তা ফাতেমা ইনভাইট করছে, ওদের বাসায় যাচ্ছি। তো ঠিক আছে যাই, তো ঠিক আছে যাই, পরে যতটুকু পারি শেয়ার করবো আপনাদের সাথে। তো পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফিজ।
আস্তে দেখো বাবা, এই জায়গায় এলাকাটা তো সুন্দর, ডুপ্লেক্স বাড়িগুলিও সুন্দর। এদিকের বাড়িগুলি দেখতে এত ভাল লাগে, ডুপ্লেক্স বাড়িগুলি, ওয়াও দারুণ। আল্লাহ আস্তে।
At the roundabout, take the first exit on Persiaran Cyber South Utama.
Cyber south এ জায়গায় লেখা। তো আমরা হচ্ছে আসছি Putrajaya.
In eight hundred meters, turn right on Persiaran Cyber South one.
Putrajaya হচ্ছে Putrajaya হচ্ছে ইয়েদের বাড়ি, ফাতেমাদের বাড়ি। পুত্রাজায়া কি জানি।
In two hundred meters, turn left on Jalan C G one slash one G.
তো আমরা চলে আসছি ফাতেমাদের বাসায়। এদিকে এদিকে এই সাইডের বাসাগুলি সব এরকম duplex।
Turn left on Jalan C G one slash one G.
Twenty three গুলো না বাসা number?
You've arrived at your destination.
এই সাইডে থার্টি,
আরো সামনে টোয়েন্টি থ্রি তো অনেক দূরে।
এই যে টোয়েন্টি টু, ওটা টোয়েন্টি থ্রি।
ও যে বাইরের গাড়ি,
হুম
ও যে শৈকত ভাইয়ের গাড়ি।
হুম
তো চলে আসছি আমরা।
কোন দিক দিয়ে রাখবো?
ফুপু ব্যায়াম করাইতাছে আর এই যে কান্না করতেছে,
কান্না করতেছে, কান্না করতেছে, কপি ব্যায়াম করাচ্ছে আর আমরা কান্না করতেছি।
ফুপু ব্যায়াম করাইতাছে।
আমরা কান্না করতেছি।
টুনটুনি পাখিকে ঘিরে সবাই সবাই
টুনটুনি পাখিকে সবাই ঘিরে ধরছে, সবাই ঘিরে ধরছে, সবাই।
এই ফ্যানটা বন্ধ করে দিলাম, কারণ সিলিং ফ্যান তো এই মনে মনে হচ্ছে কি আগুনের দলা ঘুরতেছে, তাই না?
আমাকে আমাকে দাঁড়া।
হুম গোলের না। হ্যাঁ,
এমনি বাতাস নেই, তারপরে এমনি এমনি ঘুরে তো মনে হচ্ছে একদম ছাদের সাথে
জান্নাত বুড়ি কি সুন্দর চুড়ি পরছে রে, কি সুন্দর চুড়ি পরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, কি তোমাদের আছে এত সুন্দর চুড়ি? তোমাদের নাই, আমার আছে না জান্নাত?
টুনটুনি পুকি পুকি,
না না না, আব্বুর দিকে তাকাইছে।
চেহারা পরিচিত লাগে না?
হুম,
হুম,
তোষা বাবা হয়েছে, এক জায়গায় চুপ করে বসো, তোমার না শরীর খারাপ? হ্যাঁ,
মেরখমান খাওয়াই দূর দূর দূর।
আরে আল্লাহ রে আল্লাহ, কাম পাই দিনে জন্মের খাওয়ানো যায় হানি বলা লাগে।
তো ভাবি পেলে তো আমি কি করবো? এক এক বাটি খাবার নেয় নিয়ে গালের মধ্যে ঠেসে ঠেসে দেয়, আমি দেখি না মনে হয়।
হুম, এগুলো ডিলিশিয়াস।
আজকে আসার সময় ছোট গুণিত যেটার বাচ্চা হয়েছে চার মাস বয়স, এখনই খাওয়াচ্ছ মা।
কেমন ফাতেহা আমটা?
মজা আছে ভাবি, কিন্তু সত্য কথা বলতে তারপরে কিছু
আমটা আসলে মজা, খুব মিষ্টি। আমার আমার তো আমার তো প্রিয় ফল আম।
আপনার তো মজা, ফ্রুটস খাইতে পারলে তো সেই মজা।
আমি আগে ওর খাবার রেডি করি, তারপরে
যে তোর মামিরে খাওয়াই দিতা।
হাবিব
লিখন, তারপরে আমি।
কি খাবার রেডি করো একটু শুনি, বলো।
গাজর আছে না,
গাজরই খাওয়াবা তুমি বসে বসে এখনো।
গাজরটা সিদ্ধ করে দিছি, তারপরে আপেলটা সিদ্ধ করে দিছি। ও কেবল নতুন খাইতেছে না হঠাৎ।
যাও এখানে মাছ মাছ। রায়ান বসো, রায়ান বসো, বসো।
টিউশন।
আচ্ছা তুমি বসো, একে বসলে তুমি ওরে বাইরে দাও রায়ানে। ওয়াও,
এটা কি এটা মনে হয় গরু, হরিণ না গরু?
হ্যাঁ কি জানি ভাবি,
এটা হাঁস, এটা মুরগি, এটা মুরগি। এই যে মুরগির মালিক,
মুরগির মালিক, আমার ফার্মের মুরগি।
এই যে রাফি ভাই নিচ্ছেন।
আরো কয়েকটা চামচ।
এটা হরিণ। ওইটা কি হাঁস? ডিম খাবার তুষান কই গো?
ভাবি ভাবি হরিণ কোনটা?
হ্যাঁ, এই যে এটা হরিণ, এই হরিণ।
হরিণ কোনটা? এটা হরিণ। গরুর মাংসের মতোই লাগতেছে না?
হ্যাঁ ওইরকম লাগে, কিন্তু খাইতে ভালো লাগে।
তো যাওয়ার পর আমরা তো সবাই মিলে গল্প গুজব করলাম। তারপর হচ্ছে ফল ফ্রুটস, ফাতেমা ফল ফ্রুটস কেটে দিল সবাইকে। ভাইয়েরা সবাই নিচে ছিল, আমরা উপরে ছিলাম, যেহেতু ডুপ্লেক্স বাসা, তো আমরা মহিলারা সব উপরে বসে খেয়েছি আর ভাইয়েরা সবাই হচ্ছে নিচে বসে খেয়েছে। তো এই তো ফাতেমা কিন্তু আমার কাছেই দেখলেন কত খাবার অর্ডার করেছে। ও আরও খা মানে কি বলবো, এত এত আইটেম করেছে, কোনো কিছু বাদ রাখে নাই। হরিণের মাংস আমাকে আমাদের আগেই বলছে যে সবাইকে হরিণের মাংস খাওয়াবে। তো হরিণের মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, আমার কাছ থেকে মুরগির রোস্ট, তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন, তারপর হচ্ছে ডাল, তারপর হচ্ছে ডিম, তা মানে কি মানে আরও নাকি একটা দুইটা আইটেম সময়ের জন্য করতে পারে নাই, আরও কয়েক দুইটা আইটেম মাছ রান্না মানে করবে, তো দেরি হয়ে যাবে দেখে আর করে নাই। মানে আমরা তো মানে কি বলবো, এত খাবার খাওয়া কি সম্ভব, একটু একটু করে তারপরে সব কিছুই ট্রাই করার চেষ্টা করেছি, খেয়েছি আলহামদুলিল্লাহ, সবাই আমরা খুবই তৃপ্তি করে খেয়েছি। আসলে ফাতেমা আমাদের এত সুন্দর করে আমাদের মানে আপ্যায়ন করেছে, আমরা মানে ফার্স্ট গেছি এটা বুঝতেই পারিনি। ওর ওর হাজব্যান্ড মেহেদি ভাই মানে দোনোজনের এই আন্তরিকতা দেখে আমরা সত্যিই অনেক মুগ্ধ। এবং হচ্ছে ফাতেমার আরও কিছু ই ছিল, মানে ওর দেওর ছিল, আরও ভাইরা ছিল আর কি, তো সবাই মিলে আর কি আমাদের অনেক আপ্যায়ন করেছে। আমার মানে ওদের ওদের ব্যবহারে আমরা সত্যিই খুব মুগ্ধ। ওরা কি বলবো, প্রথম এসেছি তো সেটা মনেই হয়নি, এত আন্তরিকতার সাথে আমাদের আমাদের সবাই আপ্যায়ন করেছে। তো আমাদের সবারই খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর এই তো ফাতেমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, ও এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের জন্য। তো এটা সে আমরা বিকেলবেলা একটু বাইরে যাব, তো আমি একটু ইয়ের সাথে জান্নার সাথে সাথে দুষ্টুমি করতেছিলাম। তো আজকের ব্লগটি এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।